আসসালামু আলাইকুম হে গাইস, তো আমি আপনাদেরকে এই যে একটা ভিডিও দিছি, আমি এটাতে যদি ক্লিক করি দেখেন আপনারা একটা ভুল করতেছেন। এই ভিডিওর লেন্থ কিন্তু প্রায় 15 মিনিট 14 সেকেন্ড, ভালোভাবে বোঝেন। এই ভিডিওতে কিন্তু আমি একদম সুন্দর করে আপনাদেরকে দেখাইছি কিভাবে একটা GroupCreate করতে হয়। তারপরে আপনারা অনেকে কি করতেছেন, ভুল করতেছেন, ভুল করে এখন বসে থাকবেন, ভবিষ্যতে বিক্রি করতে পারবেন না, পরে ধরবেন আমারে। এইখানে একটা ঘটনা আছে, আমি কেন এইভাবে এত একটা লম্বা ভিডিও বানাই আপনাদেরকে বুঝাইলাম, কেন এত লং প্রসেসের একটা ভিডিও করলাম, আর আপনারাই কেন বা এই ভিডিওটা দেখে কাজটা করতে হবে সেটা আমি আপনাদেরকে এখন লাইভ দেখাই। এটা দেখেন, আর এই ভিডিওতে একটা করে লাইক করে দিন সবাই, 100 লাইক দিলেই হবে, 64টা হয়ে গেছে অলমোস্ট। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি একটা লাইভ গ্রুপ খুলে দেখাইছিলাম না, এখন চলুন ওই গ্রুপের মধ্যে যাই। গ্রুপের মধ্যে আসলাম, ভালোভাবে দেখেন এখানে বুঝেন, খালি তো না বুঝে অনেকে কাজ করে বসে থাকতেছেন, আর যখন ধরা খাইবেন তখন বলবেন যে ভাই বুঝি না, আপনার ভিডিও দেখি না, এগুলা করলে তো আপনারা লস ভাই, এই লস কেন করবেন? এই দেখেন এই গ্রুপটা আমি গতকালকে ক্রিয়েট করছি, এখানে কি লেখা, এখানে হচ্ছে লেখা 19 জুলাই, বাট বায়ারের রিকোয়ারমেন্ট কি, আপনার গ্রুপের হচ্ছে টাইম অ্যান্ড ডেট এটা শো করতে হবে। আর আপনার গ্রুপে আমি দেখাচ্ছি মিনিমাম 5টা মেসেজ থাকতে হবে, যেমন 1 2 3 4 5, আমি আরও বেশি করে রাখছি। এটা কেন, এই মেসেজ করার কারণটা কি, এটা তো আপনাকে বুঝতে হবে, মেসেজ করার কারণটা কি, তাই না? এইখানে দেখেন আমি যদি এখানে একটা ক্লিক করি কিছুই হবে না, কোনো কিছু কাজ করতেছে না, তাই না ভাই? তাহলে আমরা এটা কিভাবে বুঝবো যে এই গ্রুপটা আমরা কত সালে ক্রিয়েট করছি? এটা তো বোঝার কোনো ক্ষমতা নাই, তাই না? জুলাইয়ের মাস তো কতই থাকে, প্রত্যেক বছরই তো জুলাই মাস আসবে, তাই না? তো এইটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমি যখন নিচের দিকে আসলাম এখানে কি লেখা ভাই, 20 জুলাই। এখন যদি আমি এই 20 জুলাইয়ের উপরে ক্লিক করি, এই জায়গাটাতে একটা ক্লিক করি, দেখেন কি হয়। এই দেখেন 2025 সাল 19 জুলাই এই গ্রুপটা আমি ক্রিয়েট করছি। এই জন্যই কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে লাইভ গ্রুপ খুলে দেখাইছি এবং কি বলছি যে আপনারা সেম আমার মতো করেন। আমি কিন্তু আমার এই গ্রুপটা ওপেন করে বায়ারকে সব কিছু দেখায় তারপরে আপনাদেরকে ভিডিও বানায় দিছি। কথা বুঝতে পারছেন ভাইজান? সো আপনারা ভুল করেন, ভুল করলেই লস। যেমন অনেকের গ্রুপ আছে, আমি দেখাই আপনাদেরকে, ওরা কিন্তু অনেক আগে ক্রিয়েট করছে বাট বিক্রি করতে পারতেছে না, কেন? এই দেখেন অবস্থাটা কি। যেমন নাম্বার 1 ভুল কি, এই যে দেখেন ও কি করছে, এই যে ক্লিক করলাম, এই দেখেন কি লেখা, private group. Private group question কালো আপনি সেল করতে পারবেন না, গ্রুপ করতে হবে পাবলিক। প্রাইভেট গ্রুপ করার পরে আপনি যদি মেসেজ ভিজিবলও করে দেন তারপরেও সেল করতে পারবেন না। এটা অধিকাংশ সময়ই হচ্ছে মেসেজটা ডিলেট হয়ে যায় কিংবা দেখা যায় না। সো প্রাইভেট গ্রুপের কোনো মূল্য নাই, বুঝে আসছে? আমি যেইভাবে এই ভিডিওতে দেখাইছি, আমি আবারও বলতেছি, আপনি আমার মতো করেন, দেখবেন সুন্দর করে বিক্রি করতে পারবেন। আমরা তো বুঝে শুনে ভিডিও বানাই। তারপর এটা কি, এইটাও প্রাইভেট গ্রুপ।
প্রাইভেট না, হ্যাঁ এটাও প্রাইভেট, এই দেখেন প্রাইভেট লেখা। তো এরকম করে সবগুলাই কি গ্রুপ, তার প্রাইভেট গ্রুপ, তার গ্রুপের কোনো মূল্য নাই। এটা গেল। আরেকটা দেখেন, ওনারা দেখেন যেমন এই গ্রুপটা উনি খুলছে ঠিকই, এই জিনিসটা বোঝেন, যেমন এইখানে একটা ক্লিক করলাম, দেখেন কি হয়। ক্লিক করার পরে ওনার এই গ্রুপটা পাবলিক, হ্যাঁ গ্রুপটা কিন্তু পাবলিক, বাট উনি কি করছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটার বেশি SMS করে নাই। আর এইখানে দেখেন এটা শু করতেছে, বাট রিক্স, মানে বায়ারের কাছে এগুলো রিক্স, কম মেসেজ, লোয়ার মেসেজ, লোয়ার মেসেজের রেট কিন্তু কম। আপনি মিনিমাম আমার মতে 10-12টা SMS করে রাখবেন, তাহলে আপনি ভালো প্রাইস পাবেন গ্রুপের। বুঝে আসছে? এটা এখন হয়তো বা $3 থেকে $5, $5 যদি আমি বিক্রি করতে পারি তাহলে ভালো, না হলে $3ই পাবে সে। তারপরে আরও গ্রুপ আছে দেখেন, যেমন দেখেন এইটা একটা গ্রুপ, এই দেখেন মাত্র একটা SMS, আর এইখানে কিছু ইস্যু করতেছে না। এই ভুলগুলা করার কারণে কিন্তু আপনাদের গ্রুপটা সেল হবে না। এই লোকটা কিন্তু অনেক আগের GroupCreate করছে, আমি যতদূর জানি মিনিমাম $6 পাইতো। $6 যদি আপনি হিসাব করেন, দেখেন ভাই কতটা টাকা সে লস খাইলো, 127 টাকা করেও যদি ধরেন 762 টাকা লস খাইলো। তাইলে এই ভুলগুলো করার কারণে কিন্তু আপনাদের বাস হচ্ছে। প্রথমত আমি আবারও বলতেছি, আমার এই ভিডিওটা আপনারা দেখে তারপরে GroupCreate করবেন, আর অবশ্যই পাবলিক GroupCreate করবেন, আর 10টার বেশি SMS করে রাখবেন, পিকচার আপলোড করে রাখবেন, স্ক্রিনশট, মেসেজ, এগুলো 10টার বেশি মেসেজ দিয়ে রাখবেন। তাহলে হবে কি, খুব সহজে যখন আবার পরবর্তী সময় 1 থেকে 2 বছর পরে ইনশাল্লাহ আশা করা যায় আপনি যদি 100 গ্রুপ অ্যাপ্রুভ করতে পারেন, $6 বাদ দেন, মাত্র $3ও যদি সেল হয় তাও তো ভাই $300। এক বছর পরে $300 যদি 27 টাকা করে হিসাবে, তাও 38,000 টাকা। আর 100 আমার মনে হয় না এত কম প্রাইস হবে, কারণ অনেকে তো ভুল করবে জানা, এটা বোঝাই যাচ্ছে। 100 গ্রুপ যদি $5 সেল করেন $500, 500 ইন্টু 127, 63,000 টাকা, জিরো ইনভেস্টমেন্ট। আপনার তো কোনো ইনভেস্টমেন্টই লাগতেছে না। আর আপনাদেরকে আমি আরেকটা বুদ্ধি শিখাই দিই, যদিও টেলিগ্রাম দিয়ে অনেক গ্রুপ খোলা যায় ভাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ধরেন একটা আইডি দিয়ে আপনি অনেক গ্রুপ খুলতে পারবেন, বাট আমি সাজেস্ট করবো একটা আইডি দিয়ে আপনারা 10-20টা, 10টা 20টা ম্যাক্স, 10টাই মনে হয় বেটার, 10টা গ্রুপ খুলে রাখেন সুন্দর করে। এরকম আপনার কাছে 10টা সিম থাকলে তো 100 গ্রুপ খোলা যায়। আর টেলিগ্রাম এক্স দিয়ে তো আনলিমিটেড আপনার গ্রুপ লগ ইন করে রাখতে পারবেন আইডি, সমস্যা নাই আপনার ভাই, লস নাই। মাত্র 10টা আইডি লগ ইন করলেই 100 গ্রুপ। আর ওগুলা দেখবেন খুব সহজে আপনি সেল করতে পারবেন। একটা কথা আছে না ভাই, অতি লোভে তাঁতি নষ্ট, ওদিকে যায় না। আমি যেইভাবে বললাম ওইভাবে করেন, দেখবেন রিওয়ার্ডটা পাবেন ইনশাল্লাহ। অনেকে আবার মেসেজ দিয়ে যে এই ভাইয়ের মতো বলে পাবলিক করে দিছি, পাবলিক কেন, এইটা জাহান্নাম ঢুকাই দিলেও হবে না, বুঝতে পারছেন? কখনোই হবে না। ওরটাতে যদি আমি ক্লিক করি, এই দেখেন, তো এগুলা হচ্ছে ঝামেলা। আপনারা পাবলিক গ্রুপই খোলেন, প্রাইভেট খোলার দরকার নেই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।